এখানে দাঁড়িয়ে কেন?
স্নান করাবো তোজোকে, তোজো বাবু কাছে ছাদে স্নান করবে।
কাকে? তোজোকে? আজকে ছাদে স্নান করবে তোজো বাবু। এই যে তোজো বাবু শ্যাম্পুটা লাগানো হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে।
শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু দিয়ে,
এবার তোজো বাবুর এই যে এইবার জল দিয়ে ভালো করে চকু চকু করে নানু হবে।
এই যে শ্যাম্পুর গাদা।
আজকে আমাদের ছাদে নানু হচ্ছে, ছাদে।
এত দেখছে।
হ্যাঁ, যায় না, যায় না, শোনা।
কবাডি কবাডি, আজকে তোজোর পাপা আর তোজোর কবাডি খেলা হচ্ছে নানু করতে করতে। ইয়া তোজো ম্যাডাম, এই যে এই একটু জল খেয়ে নি।
নিচের জল খেয়ে
মা এখানে দর্শক হয়ে বসে রয়েছে। এই মাঝে মধ্যে একটু সেই জল খেয়ে নিচ্ছি আমি, তা জল পোষাচ্ছে না, জল গরম, ট্যাঙ্কি এমনি দোতলার উপরে। চুপটি করে দাঁড়িয়ে থাকে, আবার মাঝে মধ্যে একটু দুষ্টু করে। মানে মেন ওর খাওয়ার সময় দৌড়ে দৌড়ে এদিক ওদিক করা, যা ঘুমাবে একটু এদিক ওদিক করবে, হ্যাঁ মা কোথায়, স্নান করবে একটু এদিক ওদিক করবে, ওই এক জায়গায় স্থির হয়ে কিছু করবে না।
বসো
এই যে কিন্তু লক্ষ্মী ছানা হয়ে থাকে সব সময় আমার সোনাটা।
ভেঙে খাও।
এইবার মা পাপা ধরেছে, এইবার তোরা ডবল কচলানি দেবে না এরা।
দাঁড়াও, অত আমি আগে শ্যাম্পুটা
এই জায়গা তুমি নানু কর, কেন হাফ হাফ করে খা, জল খা। এই হাফ হাফ করে খাবি না জল? আমা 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 আমা
আর তোরা দুটো তো ধরেছিস প্ল্যান করে না, আমি রোজ নানু করবো বলি।
আমা আমা মা, এই যে এই যে জল খা, জল খা, এই জল খা, এই জল খাবি না করতে?
বাবা হাত পা ডলে দিচ্ছে। পুজোর আগে আরেকবার স্নান হয়ে যাবে বলো মা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোদের তো শোনাই সোহাগা।
আমা মা জল খাবি না,
বাবা ভালো করে কচলে কচলে দিচ্ছে, শ্যাম্পুটাও মাখিয়েছিল কেচলে কচলে কচলে।
এই জল খাবি না? এখন বসো বসো মা, বসো মা, বসো, এখন বসো বসো বসো। কাকুটা করো, কাকুটা করো।
আচ্ছা তোজোর গায়ে কিন্তু পোকা নেই, অনেকে কমেন্ট করেন না যে ওর নাক মুখ এগুলো ডলে দিতে শ্যাম্পু দিয়ে, তোজোর কিন্তু পোকা নেই গায়ে কোনো।
গুন্ডু বাচ্চা বাচ্চা, গুন্ডু বাচ্চা, গুন্ডু বাচ্চা, এই গুন্ডু বাচ্চা, গুন্ডু বাচ্চা, এই গুন্ডু বাচ্চা, গুন্ডু বাচ্চা,
আহ পৈকার পাকু আমাদের।
এই গুন্ডু বাচ্চা।
আহ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো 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 আসো,
আবার কোথায় বল বাবা,
স্নান করতে হবে।
এসো। স্নান করবো তো।
চল কবাডি খেলবি বাবা।
আরে শাওয়ারে স্নান করবো না, প্রতিদিন শাওয়ারে স্নান করে।
ও হ্যাঁ, মেন শাওয়ারটা পাচ্ছে না তো। ছাদে স্নান হচ্ছে, ছাদে, এই যে
এই এই যে এই যে, এই ভালো করে জল দাও, ভালো করে জল দাও, এই ভালো করে জল দাও, লেজুটা দাও, লেজুটা, লেজুটা, এই লেজুটা, লেজুটা।
ছাদে স্নান হচ্ছে, খোলা আকাশের নিচে তোজোবাবুর নানু হচ্ছে। ওটা টাইম কল, লেজু না, ওটা টাইম কল।
এই আমাদের মা ফার্স্ট মাসি কর, ফক ফক মাসি কর। এ ফক ফক মাসি হয়ে গেছে। তুই ফক ফক মাসি
এগুলো এবার কার গায়ে মুছবি? গলার সামনে মা ইয়ে রয়েছে, সার্ফ রয়েছে, এই সার্ফ বলছি, শ্যাম্পু রয়েছে ট্যাঙ্কির গায়ে।
হ্যাঁ, ট্যাঙ্কি গায়ে মুছবি, ট্যাঙ্কির গায়ে মুছবি, ট্যাঙ্কির গায়ে মুছবি। এখানে
ও দুষ্টু বুদ্ধি, ভিজে গেলেই ও স্নান টান করলেই ও মানুষজনের গায়ে গিয়ে গাটা মুছে দেবে যে আমি ভিজেছি তুইও ভেজ। হ্যাঁ বাবাই দেখ জল যাচ্ছে, দেখ এরকম করে। তোকে দেখতে বলেছি, নাচি নাচি করতে বলিনি।
আসো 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 আসো, শিগগির এসো, ওঠো ওঠো ওঠো।
ঢোল
জল উঠে যাচ্ছে।
আরে ঢোল কি আবার হাঁটছে, স্নান করে ঘুরে হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মামি দাঁড়া, মামি দাঁড়া। শ্যাম্পু রয়েছে বলছে,
হ্যাঁ পেটে শ্যাম্পু রয়েছে, পেটে শ্যাম্পু রয়েছে।
পেটটাই রয়েছে। হ্যাঁ পেটটা, পেটটা থাকে, পেটে থাকে, এটা থাকে।
হ্যাঁ বাবা ছুচু করিয়ে দিচ্ছে একেবারে।
গামলা ঢোক, গামলা ঢোক, এই গামলা ঢোক, গামলা ঢোক, এই গামলা ঢোক, এই ঢোক, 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 এই হাত পা, হাত দাও, হাত দাও, এখানে হাত দাও, ও হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দেখ দেখ দেখ, পুকুর পুকুর, মা পুকুর, মা পুকুর দেখ
গামলায় ওঠো, গামলায় ওঠো বুড়ো, ঢোকো ঢোকো, হাত ঢোকো মা।
দাঁড়াও দাঁড়াও, এই গলার কাছে।
আছে এটা।
হ্যাঁ, এইবার আমি উঁচু করছি,
স্নান করার জন্য ও এইটা যদি
হ্যাঁ
এইবার উঁচু করছি, এবার ছেড়ে দাও।
শাওয়ার হতো ওরা বিরক্ত লাগতো না।
এ এ এ দাঁড়া,
হ্যাঁ, গলার কাছে
হ্যাঁ বাবা এবার ছাড় তো।
ও কান বাচ্চাটা ধরো তো,
হ্যাঁ
দাও।
মাথায় একটু দিদি মামা দা,
যাও যাও
মাম্মা মাম্মা
আই মনু মনু মনু
ঝট করে দিচ্ছি। আয় যাও।
আস্তে, ওরে ওরে শাওয়ারে স্নান করাই দেবো এবার।
মনু মনু, নাও ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও,
হ্যাঁ বাবা ছাড়, এবারে এবারে পাড়া ঘুরে আসি।
হ্যাঁ ছেড়ে দাও, গাছা দে। হ্যাঁ হ্যাঁ,
এই জামা কাপড় খুঁজছে, এই এই আমার জামা না, এই, এই,
এখানে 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 গাছা দাও, গাছা দাও, গাছা দাও, ঠিক গাছা দাও, গাছা দাও, গাছা দাও, গাছা দাও, গাছা দাও, না না গাছা দাও, গাছা দাও, হ্যাঁ দেবো তোমাকে, চাউল
ওই বাবা মজবে না, গা মাটিতে মজবে কেন?
ও সাত পাক ঘুরে নিচ্ছে।
দেওয়া হবে। গা গাছা দাও, গাছা দাও, গাছা দাও, গাছা দাও, চাউল দেবো।
আবার
ওই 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 ওই,
ও কি
নাক মুখ মোছে না হতে।
ওটা কি হচ্ছে?
এই তাহলে ঘরে নিয়ে চল, দোতলায় নিয়ে চল আমায়।
গাছা দাও, গাছা দাও, গাছা দাও,
চলো চলো নিচে চলো, আসো।
চলো নিচে চলো মা, এবার গা মুছতে হবে। এ মা তুই নিয়ে চল।
গাছা দাও, গাছা দাও,
আয়।
নাচি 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 সোনা বাবা নাচি নাচি। তো তোজো বাবুর আজকে
গাছা দাও, গাছা দাও, গাছা দাও, গাছা দাও।
ছাদে স্নান হলো, এই প্রথম ছাদে স্নান করলো না, আগে করেছিল এক, আগে একতলার ছাদে করেছিল, দোতলার ছাদে প্রথম স্নান হলো।
হ্যাঁ আগে করতো। দেখি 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 দেখি, আমার গায়েও মুছে নিচ্ছে।
ও তোমার গায়ে মুছছে না, কি দুষ্টু, ওর মায়ের গায়ে মুছছে।
দেখ না, দেখ না, দেখ না, গাছা দে, গাছা দে, দেখ দেখ, আমি মুছলে হবে না। গুঞ্জু বাচ্চা, এটা গুঞ্জু বাচ্চা আমার, পাকা বুড়ি, পাকা বুড়ি একটা,
তো তোমরা গাটা মোছো, গাটা শুকিয়ে নিচে আসো, আমি গেলাম, টাটা।
পাকা বুড়ি।